আজকে ভিডিওতে রায়মার্টিন প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ সালের পঞ্চম শ্রেণী পরিবেশ বিষয়ে দ্বিতীয় পরীক্ষায় মূল্যায়নে যে পনেরো নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ Raiganj girls high school H S A বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি করবো। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে এক আছে এক কথায় উত্তর দাও যে কোনো চারটি। একের এক আছে সান্দাকফু পর্বতের উচ্চতা কত? সান্দাকফু পর্বতের উচ্চতা তিন হাজার ছয়শো তিরিশ মিটার। এরপর একে দুই আছে বোটানিক্যাল গার্ডেন কোন জেলায় অবস্থিত? বোটানিক্যাল গার্ডেন হাওড়া জেলায় অবস্থিত। এরপর একে তিন আছে বঙ্গভঙ্গ আন্দোলনে হয়েছিল কত সালে? বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল উনিশশো পাঁচ সালে। এরপরে একে চার আছে একটি অমেরুদণ্ডী প্রাণীর নাম লেখো। একটি অমেরুদণ্ডী প্রাণীর নাম হলো কেঁচো। এরপরে একের পাঁচ আছে ধান সঞ্চয় করে রাখার ঘরকে কি বলে? ধান সঞ্চয় করে রাখার ঘরকে গোলাঘর বলে। এরপরে দুই দিকে আছে শূন্যস্থান পূরণ করো যে কোনো চারটি। দুই দিকে এক আছে বেলে মাটিতে বালির কণা এটা বেশি থাকে। দুইয়ের দুই কোনো একটি স্থানের ধীরে ধীরে মাটি সরে যাওয়াকে বলে, এটা হবে ভূমিক্ষয়। এরপরে দুইয়ের তিন চা ভালো হয়, এটা হবে পার্বত্য অঞ্চলে। দুইয়ের চার বিষ্ণুপুর, এটা হবে টেরাকোটার কাজের জন্য বিখ্যাত। এরপর দুইয়ের পাঁচ আছে কুলিক পাখিরালয়, এটা হবে কুলিক নদীর পাড়ে আছে। এরপরে তিনে দাগে আছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের মিল করে লেখো বাম স্তম্ভ। তিনে দাগে এক আছে অস্ত্রাগার লুণ্ঠন, এটা হবে উনিশশো তিরিশ সালে। এরপরে তিনে দিয়েছে ফরওয়ার্ড ব্লক, এটা হবে নেতাজি সুভাষচন্দ্র বোস। এরপর তিনে তিন আছে হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি, এটা হবে আচার্য প্রফুল্লচন্দ্র রায়। এরপর তিনে চার আছে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট, এটা হবে প্রশান্ত চন্দ্র মহলানবিশ। এরপরে চারিদিকে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো যে কোনো চারটি। চারিদিকে এক আছে একটি মেরুদণ্ডী প্রাণী হলো, এটা হবে টিকটিকি। চারিদিকে দুই আছে ভগৎ সিং, এটা হবে উনিশশো সাত সালে জন্মগ্রহণ করেন। চারিদিকে তিন পশ্চিমবঙ্গের শকুন সংরক্ষণালয় রয়েছে, এটা হবে বক্সা দুয়ারে। চারিদিকে চার জাতির জনক বলা হয়, এটা হবে মহাত্মা গান্ধীকে। চারিদিকে পাঁচ ধাপ চাষ হয়, এটা হবে পার্বত্য অঞ্চলে। এরপরে পাঁচে দাগে আছে নিচের প্রশ্নগুলি দুই এক কথায় উত্তর দাও যে কোনো চারটি। পাঁচে দাগে এক আছে লুপ্তপ্রায় মাছগুলিকে আমরা কিভাবে সংরক্ষণ করতে পারি তা লেখো। এর উত্তরটি হলো এই যে লুপ্তপ্রায় মাছের সংরক্ষণ, এক হচ্ছে কোন কোন মাছ লুপ্তপ্রায় তার তালিকা প্রস্তুত করতে হবে। দুই লুপ্তপ্রায় মাছ বাজারে কেনাবেচা বন্ধ করতে হবে। তিন লুপ্তপ্রায় মাছের ডিম বা চারা মাছ পঞ্চায়েতের মাধ্যমে বিলি করতে হবে। চার লুপ্তপ্রায় মাছ ধরা নিষিদ্ধ করতে হবে।
এরপরে পাঁচে থেকে দুই আছে, জমিতে বেশি রাসায়নিক সার ব্যবহার করলে জমির কি ক্ষতি হয় তা লেখো। এর উত্তরটি হলো, জমিতে বেশি রাসায়নিক সার প্রয়োগ করলে জমির উর্বরতা কমে যায়, ফলে ফলন কমে যায়। এরপরে পাঁচে তিন আছে, মাটির যে কোনো দুটি ব্যবহার সম্পর্কে লেখো। এটা তোমরা লিখে দেবে যে মাটি হচ্ছে ঘরবাড়ি তৈরি করতে ব্যবহৃত হয়, এছাড়া মাটি চাষবাসের পক্ষে ব্যবহার হয়। এরপরে পাঁচে থেকে চার আছে, বাড়িতে কি কাজে কোন উৎসের জল ব্যবহার করা উচিত তা লেখো। এর উত্তরটি হলো পানের জল, এটা হবে মাটির নিচের জল বা পরিশোধন করা নদীর জল। এরপর যেটা হচ্ছে চাল ও আনাজ ধোয়া, এটা হবে মাটির নিচের জল বা ধরে রাখা বৃষ্টির জল। এরপরে যেটা হচ্ছে কাঁচা খাবার বা ফল ধোয়া, এটা হচ্ছে মাটির নিচে জল বা ধরে রাখা বৃষ্টির জল। এরপর এটা হচ্ছে মুড়ি চিড়ে ভেজানো, এটা হচ্ছে মাটির নিচের জল। এরপর রান্না করা হচ্ছে, এটা মাটির নিচের জল। এরপর মুখ ধোয়া, এটা মাটির নিচের জল। বাসন ধোয়া মাটির নিচের জল বা ধরে রাখা বৃষ্টির জল। কাপড় কাচা মাটির নিচের জল বা পুকুরের জল। ঘর মোছা পুকুরের জল বা ধরে রাখা বৃষ্টির জল। স্নান করা মাটির নিচের জল বা পুকুরের জল বা নদীর জল। এরপরে পাঁচের পাঁচ আছে তিতুমির কেন বিখ্যাত? এর উত্তরটি হলো, ইংরেজরা আমাদের দেশে সাধারণ মানুষের জমি অন্যায়ভাবে কেড়ে নিয়েছিল। তিনি সাধারণ মানুষের সঙ্গে নিয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। তিনি যে বাঁশের কেল্লা বানিয়ে লড়াই করেছিলেন তা ইংরেজরা ভেঙে দেয়, কিন্তু দেশের মানুষ তার লড়াইকে মনে রেখেছে। এরপরে ছয় দিকে আছে নিচে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। ছয় দিকে এক আছে একজন মহিলা স্বাধীনতা সংগ্রামীর নাম লেখো, তার সম্পর্কে যা জানো সংক্ষিপ্তভাবে লেখো। এর উত্তরটি হলো, এখানে আমি কল্পনা দত্ত বলছি। কল্পনা দত্ত উনিশশো তেরো খ্রিস্টাব্দে সাতাশে জুলাই চট্টগ্রামের শ্রীপুরে জন্মগ্রহণ করেন। খ্যাতি কল্পনা দত্ত কলকাতায় বেথুন কলেজে পড়ার সময় বিপ্লবীদের সংস্পর্শে আসেন। তিনি মাস্টারদা সূর্য সেনের দলে যোগ দেন। তিনি বিপ্লবীদের আড্ডায় লাঠি খেলা, তলোয়ার চালানো শিখতেন। মাস্টারদা সূর্য সেন কল্পনা দত্ত ও প্রীতিলতা ওয়াদ্দেদারকে পাহাড়তলির ইউরোপীয় ক্লাব আক্রমণের দায়িত্ব দেন। কিন্তু কল্পনা দত্ত ঘটনায় এক সপ্তাহ আগে পুলিশের হাতে ধরা পড়ে যান, কিন্তু প্রমাণের অভাবে তিনি ছাড়া পেয়ে যান। মাস্টারদা ধরা পড়ার পর তিনি উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে পুলিশের হাতে ধরা পড়ে যান। ছয় বছর জেলে থাকার পর তিনি ছাড়া পান। মৃত্যু কল্পনা দত্ত উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দের আটই ফেব্রুয়ারি মারা যান। এরপরে ছয় দুই আছে ঔষধি গাছ কাকে বলে, একটি ঔষধি গাছের উদাহরণ দাও। এর উত্তরটি হলো, ঔষধি গাছ আমরা এটা বলে দিচ্ছি, তোমরা লিখে নাও। যে সমস্ত গাছ থেকে আমরা ঔষধি বা ভেষজ গুণ পেয়ে থাকি সেই সমস্ত গাছকে ঔষধি গাছ বলে, যেমন সর্পগন্ধা, সিঙ্কোনা, মেহেন্দি, মুক্তঝুরি, কালমেঘ, তুলসী প্রভৃতি। তোমরা যে কোনো একটি উদাহরণ দিয়ে দেবে। এরপরে ছয়ের দাগে তিন আছে সত্যেন্দ্রনাথ বসুর কত সালে মৃত্যু হয়, তিনি আমাদের কাছে স্মরণীয় কেন? এর উত্তরটি হলো সত্যেন্দ্রনাথ বসুর মৃত্যু হয় উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে চৌঠা ফেব্রুয়ারি। আর পরের প্রশ্নোত্তরটা বলে দেবে যে জন্ম আচার্য সত্যেন্দ্রনাথ বসু আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে পয়লা জানুয়ারি কলকাতায় জন্মগ্রহণ করেন। খ্যাতি আচার্য সত্যেন্দ্রনাথ বসু ছিলেন ভারতের একজন বিখ্যাত বিজ্ঞানী। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পদার্থবিদ্যার অধ্যাপক হিসেবে কাজ করেন। তিনি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন। বিখ্যাত বিজ্ঞানী আইনস্টাইন তার বিজ্ঞান বিষয়ক গবেষণার প্রশংসা করেন। তিনি প্যারিসে ম্যাডাম কুরির সঙ্গে গবেষণা করেন। তিনি জার্মানিতেও গবেষণার কাজ করেন। সত্যেন্দ্রনাথ বসুর নাম অনুসারে পদার্থবিদ্যার এক ধরনের কণিকার নাম হয় বোসন। মৃত্যু আচার্য সত্যেন্দ্রনাথ বসু উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে চৌঠা ফেব্রুয়ারি মারা যান। এরপরে ছয় চার আছে মহানন্দা নদীর উৎপত্তিস্থল কোথায়, সবুজ বিপ্লব বলতে কি বোঝো? এর উত্তরগুলি হলো মহানন্দা নদী দার্জিলিং জেলার ডাউহিল থেকে সৃষ্টি হয়েছে। এরপরে সবুজ বিপ্লব এটা লিখে দেবে। দুই নম্বরে আছে যেহেতু সংজ্ঞা, উনিশশো ষাটের দশকে ভারতীয় কৃষিতে যে ব্যাপক উৎপাদন বৃদ্ধি ও আমূল পরিবর্তন ঘটে তাকে সবুজ বিপ্লব বলে। কারণ এক, উচ্চ ফলনশীল বীজের ব্যবহার বৃদ্ধি, রাসায়নিক সার ও কীটনাশকের ব্যাপক ব্যবহার, তিন ডিপটিওল বসিয়ে জলসেচের ব্যবস্থা, চার কৃষি যন্ত্রপাতির ব্যবহার বৃদ্ধি প্রভৃতি কারণে ভারতীয় কৃষিতে উৎপাদন বৃদ্ধি পেতে থাকে। এরপর যেটা হচ্ছে প্রভাব, এক গমের উৎপাদন সবচেয়ে বেশি বৃদ্ধি পায়, দুই ধান, ডাল, তৈলবীজ প্রভৃতি প্রচুর পরিমাণে উৎপাদিত হয়, তিন খাদ্যের আকাল কেটে যায়, কৃষকদের আয় বৃদ্ধি পায়। এরপরে ছয় দিয়ে পাচ্ছে সুন্দরবন অঞ্চলে নদ নদীর বৈশিষ্ট্য লেখো। এর উত্তরটি হলো সুন্দরবন অঞ্চলের নদীগুলির প্রকৃতি বা বৈশিষ্ট্য, এক সুন্দরবন অঞ্চলে অধিকাংশ নদী জোয়ার জলে পুষ্ট, দুই প্রত্যেকটি নদী একে অপরের সাথে সম্পর্কযুক্ত, তিন নদীগুলোতে বর্ষাকালে বন্যা দেখা দেয়। তাহলে আজকের ভিডিওতে আমরা পঞ্চম শ্রেণী পরিবেশ বিষয়ে যে পনেরো নম্বর প্রশ্নপত্রটি ছিল তার সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।